কক্সবাজারের টেকনাফে জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রবিবার দুপুরে টেকনাফ বাস স্টেশনে টেকনাফ উপজেলা যুবদলের আয়োজিত বিশাল যুব সমাবেশ। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপি সভাপতি ও সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। তিনি বলেন, গণতন্ত্রহীন রাষ্ট্র পরিচালনার কারণে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। এখন যারা ভুল বোঝাবুঝির রাজনীতি সৃষ্টি করতে চাচ্ছেন তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, সকলে মিলে কাজ করতে হবে।
অব্যবস্থাপনা, অর্থনৈতিক লুটপাট এবং রাষ্ট্রকে চুষে খাওয়ার ফলে তাকে এদেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আপনারা আমাকে চিনেন, আমিও আপনাদেরকে চিনি। আমি জানি সকলে যারা ভুল বোঝাবুঝির রাজনীতি সৃষ্টি করতে চাচ্ছেন, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, বিএনপির যারা নেতা, তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। আল্লাহর ওয়াস্তে সকলে মিলে একসাথে কাজ করেন, একসাথে সকলে মিলে কাজ করেন, কোনো অসুবিধা নাই। বিয়াদবি করবেন না, কর্মীকে কর্মী দিয়ে মারামারি করবেন না, সব কিছু সহ্য করবো। এই এই অসংখ্য মেহনতি মানুষ যারা ত্যাগ করেছে, আমি তাদেরকে নিরাপদে রাখার শপথ দিয়েছি। আমি টেকনাফের মানুষ নিরাপদে রাখার শপথ দিয়েছি। আল্লাহ
তিনি আরও বলেন, টেকনাফে অবৈধ ব্যবসা চলতে দেওয়া যাবে না। তিনি সংসদ সদস্য থাকাকালে বৈধ ব্যবসায়ী চালু করেছেন দাবি করে সবাইকে বৈধ পথে ব্যবসা করার আহ্বান জানান।
জুলুম চলতে দেওয়া যাবে না। ব্যবসা করলে এটা করবেন না। আপনার শুধু পাহাড়ের মধ্যে কোনো মানুষ বেঁধে অত্যাচার করে টাকা আদায় করবেন না। এবং আপনাদের জন্য বৈধ ব্যবসা এখানে রেখেই আমি কথা বলছি, বৈধ ব্যবসা করেন, আপনাদেরকে কেউ বাধা দিতে পারবে না। যদি বাধা দেয় একটা টেকনাফের মানুষকে, সেখানে আমি দাঁড়াবো। আল্লাহ
টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কায়ুমের সভাপতিত্বে সদস্য সচিব জোনায়েত আলী চৌধুরীর সঞ্চালনায় আয়োজিত সমাবেশে প্রধান বক্তা ছিলেন কক্সবাজার জেলা যুবদলের সহসভাপতি জাহাদুল ইসলাম মাহমুদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, টেকনাফ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসাইন, টেকনাফ পৌরসভা বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক সহ অনেকেই।
আপনারা ওয়ার্ড পর্যায় থেকে যারা এসেছে তারা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাণ্ডারি উখিয়া টেকনাফের মাটি ও মানুষের নেতা শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য যুগে যুগে কেউ হাত পেতেছিলেন।
সেভাবে রাজপথে থাকবে। শাহজাহান চৌধুরী একটি সমুদ্র, শাহজাহান চৌধুরী একটি সমুদ্র। এই সমুদ্র থেকে আহরণ করে করে আমরা সবাই জীবিকা নির্বাহ করতে পারবো।
জানেন, আমরা আমরা উখিয়া টেকনাফের শাহজাহান চৌধুরী পক্ষে আছি, তার শাহজাহান চৌধুরীর পক্ষে থাকবো থাকবো এবং আগামীবারে ধানের শীষে শাহজাহান চৌধুরী জয়যুক্ত করে আমরা এই টেকনাফ পৌরসভাকে।
এই বিশাল যুব সমাবেশে টেকনাফ উপজেলার বিভিন্ন ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা মিছিল সহকারে অংশগ্রহণ করেছে। এছাড়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এতে অংশ নেয়। News desk, T T N, Cox's Bazar.